ইসরায়েল ও ইরানের টানা ১২ দিন পাল্টাপাল্টি তীব্র হামলার মধ্যে তেহরানে আটকা পড়েছিলেন ইন্টার মিলানের স্ট্রাইকার মেহদি তারেমি। ইরানের এই ফুটবলার ক্লাব বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য তেহরানের বিমানবন্দরে গিয়ে জানতে পারেন আকাশপথ সাময়িক বন্ধ রাখায় তার ফ্লাইটটি বাতিল করা হয়েছে। তারপর তেহরানেই আটকে ছিলেন তারেমি। বিভিন্ন সংবাদমাধ্যম জানিয়েছে, তেহরান থেকে অবশেষে বের হতে পেরেছেন তারেমি। ইরানের রাজধানী থেকে ১,০০০ কিলোমিটারের বেশি পথ গাড়ি চালিয়ে নিজের জন্মশহর বুশেহেরে ফিরেছেন ৩২ বছর বয়সী এ স্ট্রাইকার। সেখানে এখন একাই অনুশীলন করছেন তারেমি। ক্লাবের সিদ্ধান্ত জানার অপেক্ষায় আছেন। কাল রিভার প্লেটকে ২-০ গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোয় উঠেছে ইন্টার। ইরান জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাইপর্বের ম্যাচ খেলতে দেশে ফিরেছিলেন তারেমি। বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে উত্তর কোরিয়াকে ৩-০ গোলে হারানোর পর তারেমি আর দেশ ছাড়তে পারেননি। যুদ্ধ শুরু হওয়ায় আটকা পড়েন। তবে গতকাল বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইরান ও ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় শেষ পর্যন্ত পাল্টাপাল্টি হামলা বন্ধের সিদ্ধান্ত নেয় মধ্যপ্রাচ্যের এই দুই দেশ। ক্লাব বিশ্বকাপে তারেমিকে না পাওয়ায় আক্রমণভাগের অন্য দুই খেলোয়াড় লাউতারো মার্তিনেজ ও মার্কোস থুরামকে খেলাচ্ছেন ইন্টার কোচ ক্রিস্টিয়ান চিভু। সংবাদমাধ্যম ফুটবল ইতালিয়া জানিয়েছে, প্রায় প্রতিদিনই ইন্টারের সঙ্গে যোগাযোগ হচ্ছে তারেমির। বুশেহেরে নিরাপদে আছেন বলে জানিয়েছেন তারেমি। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।